হাঁটছিলিস না? হ্যাঁচো হ্যাঁচো করছিল ঠান্ডা লেগে, রোদ দিলে ঠান্ডাটা কমে যাবে, ঠিক আছে? মাথাটা রোদে দিও না, মাথাটা রোদে দিতে হবে। হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো তনুশ্রী ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট দিন নিয়ে চলে আসলাম, ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। চলো সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর আমার ব্লগে বেশিরভাগই আমাদের এদেরকে দেখতে পাবে, কারণ আমি এদের ছাড়া চলতে পারি না, ঠিক আছে? এরাই আমার ফ্যামিলি মেম্বার। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, ঠিক আছে? আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব, ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করে দিও, ঠিক আছে? তো চলো, আর আমাদের এখন কি হচ্ছে বলো তো, খুব শীত লাগছিলো, তাই জন্য একটু রোদে বসেছিলাম। আমার থেকেও হচ্ছে আমার ভোলু কালকে দেখলাম না হ্যাঁচো হ্যাঁচো করছিল রাত্রিবেলায়, তো সেই জন্য আমি দেখলাম যে একটুখানি রোদ দিলে না ঠিক হয়ে যাবে। সবসময় ডাক্তারের ওষুধ খাওয়া তো ঠিক না, এবার আমরা মানুষ, আমাদের খেলাম ঠিক আছে, কিন্তু ওদেরকে সবসময় ডাক্তারের ওষুধ দেওয়াটা ফট করে উচিত না, কখন কি সাইড এফেক্ট হয়ে যায়, ঠিক আছে? তো চলো পরে আসছি। এখন যাব আমি, আমার হচ্ছে সুজি ছাদে আছে, আমার তো তিনটে ডগি, তো সুজিকে এখন আমি ছেড়ে দিতে যাব। ও একটুখানি, ও অসুবিধা নেই, ও রোদেই থাকে, ঠিক আছে? তো চলো পরে আসছি। ও 10:30 বাজে এখন উঠছে ঘুম থেকে, ঠিক আছে? এখন রোদে যাবে, ওকে কিছু বলতে লাগে না। এ নাও টিফিনটা করে নাও, নাও শোনো তুমি টিফিনটা করে নাও, এ নাও টিফিনটা করে নাও। এর আবার খাওয়া নিয়ে প্রচণ্ড ঝামেলা, খেতে চায় না। এখানে রাখলাম, ঠিক আছে, খেয়ে নিবি। চলো, এই যে সুজিকে ছেড়ে দিলাম, গাছগুলোয় জল দিলাম, দিয়ে এসে বসলাম। ও আর কম্বলটা রোদে দিলাম, এই দেখো তোমাদের দেখায়, কম্বলটা রোদে দিলাম। কম্বলটা রোদে দিতে হয়, এই যে কম্বলটা রোদে দিলাম। আর ও বিছানাগুলো রোদে দিলাম না, রোদ দিই তো রোজই। চলো একটু দেখাই। আমার সংসারে কাজ বলতে এইগুলোই, আর কিছু না, ঠিক আছে? এই যে আরে পার্লারে কাজ করি, এই যে গাছগুলোতে সব জল দিলাম। আর ওই সুজি বসে আছে, সুজিকে রোদে দিতে হয় না, কারণ সুজি নিজে নিজেই রোদে বসতে জানে। আর ঘরটা তো মাসি এসে ঝাড় দিয়ে যাবে, কাজের মাসি, ওই জন্য আমাকে আর ঝাড় দিতে হয় না। আর এই ঘরটা না এইভাবে ঘিরে দিয়ে, দেখো ঘিরে দিয়েছি, ঘিরে দিয়ে মানে বেশ গরম হয়ে গেছে ঘরটা, মানে রাত্রেবেলা শীত লাগে না। আর এই দেখো চলে এসেছে সুজি, এটা হচ্ছে আমার সুজি। এটাকে হাওড়া থেকে দিয়ে গেছিলো, হাওড়া থেকে এটাকে অ্যাডপ্ট করেছিলাম, ফেসবুকে দেখেছিলাম, দেখে অ্যাডপ্ট লিখেছিল। তো আমি তখন বলেছিলাম যে ঠিক আছে তাহলে আমাকে দিয়ে যেও, আমি নেব, ঠিক আছে। এই দেখো 30 দিন থেকে এটাকে মানুষ করছি, 30 দিন থেকে, এটা মেয়ে, ঠিক আছে। খুব ভালোবাসে, কিন্তু এই ভুলুর জন্য না এর ভালোবাসাটা একটু কমে গেছে। দেখো, এই দেখো মুখ দেখো এর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের ভালো করে দেখানো যাচ্ছে না, দেখা তো শোনা একটুখানি, ওই যে দেখেছো। এদেরকে না একদিন ভালোবাসলে এরা না সারা জীবন মনে রাখে, আর মানুষকে ভালোবাসলে মানুষ কিন্তু তার মূল্য দেয় না, ঠিক আছে। আর একজন দেখো কেমন বসে আছে, ওত পেতে বসে আছে ওইখানে, ঠিক আছে। ভোলুকে তো দেখালামই, ভোলু ইয়েতে আছে, এই রোদ টোদ খাইয়ে ওটো ঠান্ডা লেগেছিলো ভোলুর খুব, ওকে নিচে রেখে এসেছি। ও তো প্যাঁ প্যাঁ করতে শুরু করেছে, ওর মনে খুব হিংসা পায়, মানে কাউকে, মানে সবার মনে হিংসা, কেউই ভালো না, ঠিক আছে। ওই যে এসেছি, একটু বলছে গায়ে হাত বুলিয়ে দিতে, এই দেখো এই যে বলছে গায়ে হাত বুলিয়ে দাও, সবারই একই কথা, গায়ে হাত বুলিয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও, ঠিক আছে। একটু গায়ে হাত বুলিয়ে দিয়ে দেয়, একটু আদর না করলে ওদেরও তো মন খারাপ করে না, ছোট থেকে আদর খেয়ে এসেছে, ঠিক আছে। কিন্তু আমার সুজিটা মোটা সোটা হচ্ছে না, ওর মানে চেহারাটা এরকম, খায় না, একটু খায়, একটু কমই খায়, মানে খাওয়াটা কি বলো তো ছিনঝিনে খাওয়া, পরিষ্কার না খাওয়াটা, অল্প খায়, একটু পরিষ্কার খাবে, গরম গরম খাবে, কোনো কাঁটা চোবড়া, তারপরে মশলার তরকারি ছোটো থেকেই দিইনি, সবসময় মাংস সেদ্ধ করেই দিয়েছি ওদের জন্য, রেগুলার সলিড মাংস আমি সেদ্ধ করে দিই। আজকে মাংসটা ফুরিয়ে গেছে, যে আমুল দুধ দিয়ে মেখে দেবো। ওরা আজে বাজে দিয়ে খাবার খায় না, খেলেই বমি করে, সহ্য করতে পারে না, ঠিক আছে। চলো পরে আসছি।
কতগুলো রিলস বানাবো, রিলস বানানো হয়নি। তখন থেকে বসে আছি, কি খুশি, কেমন শুয়ে আছে দেখো, ঠিক আছে? ওর কাছে তো এইভাবে বসা হয় না, খুবই কম বসা হয়। গুজু গুজু গুজু, ও গুজু গুজু গুজু, ও গুজু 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 গুজু, হ্যাঁ, প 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 সুজি, ও সুজি রানী, এটা আমার সুজি রানী, এটা সুজি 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 সুজি, ও সুজি, ও সুজি সুজি সুজি। আচ্ছা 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 আচ্ছা, বলো যদি দেখে না মা এইভাবে নিয়ে বসে আছে তোকে, তাহলে একটা মারও এদিক ওদিক যাবে না, একটা মারও তোর এদিক ওদিক যাবে না। চলো ঠিক আছে ঠিক আছে।
আজকে আমার কোনো রান্নাই হয়নি, আমি যা কেননা ডাল করব,
হ্যাঁ মা আমায় খেতে দিচ্ছে, এদিকে বলছে রান্না হয়নি, গরম গরম ভাত চলে এলো।
ডাল ডাল করব,
আচ্ছা যাই হোক কিছু তো করেছো, উচ্ছে ভাজা ভাত আর কি,
উচ্ছে ভাজা, মুসুরি ডাল মানের তরকারি,
তাহলে মুসুরির ডাল মানের তরকারি, আবার বলছে রান্না হয়নি।
আবার ডিমের
ডিমের কি
মামলেট করে তরকারি।
মামলেট করে ঝোল, তাহলে এত কিছু হয়েছে বলছে রান্না হয়নি, এ আবার কি? চলো আপাতত এটা দিয়ে দিয়েছে, এটা দিয়ে তো খেয়ে নি, পরে দেখছি। যে খাওয়া দাওয়া করে একটু ওপরে আসলাম, আর বাইরে রোদ্দুরটা বেশ ভালোই হয়েছে, চমচমে রোদ্দুর। ভাবছি আর একদিন বড়ি দেবো, ভাজা বড়ি দেবো এবার। বড় বড়ি অনেক কটা হয়ে গেছে, ভাজা বড়ি আগে যা দিয়েছিলাম সব খেয়ে খেয়ে অনেকটা কমে গেছে, তাই ভাবছি একটু ভাজা বড়ি দেবো। আর আমার ছেলেপিলেরও সব খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে, সুজিরও খাওয়া হয়ে গেছে। আকাশটা বেশ সুন্দর লাগছে। তো চলো, দুপুরের দিকে একটা কাস্টমার আসবে, 3-4 জন আসবে বললো, তো 3টের সময় কাস্টমার আসবে। বারণ করলাম, বললাম সন্ধ্যাবেলা আসতে, ওদের আর সময় হবে না। যাক কাজ করে দেবো, কাজ তো লক্ষ্মী, কাজকে ফেরাতে নেই। চলো, খাবারটা কম হয়েছে না আজকে? সকালবেলা যে বিস্কুট খেলে তুমি, সকালে বিস্কুট খেলে না, আবার 2-3টের সময় আবার বিস্কুট দেবো। কালকে একটুখানি শরীরটা ভালো ছিল না তো তোমার, পটিটা ঠিক হয়নি, তা আজকে একটু কম কম দিলাম খেতে, বুঝলা? রোজ একভাবে খেতে নেই, একটু কম বেশি করে খেতে হয়। সোনাটা সোনাটা সোনা, আমার সোনা ছেলে, ঠিক আছে? ভাত খেয়ে মাকে চাই, মা একটু শুয়ে পড়ো, ভাত খেয়েই মাকে চাই, মা শুয়ে পড়ো, আমি একটু শোবো, তাই না? আমরা এখন একটু সকাল সকাল ঘুম থেকে উঠছি তো, তাই জন্য আমাদের খিদেটা সকাল সকাল পেয়ে যাচ্ছে, তাই না বাবু?
আমার গোপাল চাঁদ, আমার চাঁদ আমাকে খুব ভালোবাসে জানো তো, আমাকে খুব ভালোবাসে, আমাকে ছাড়া থাকতেই পারে না। গোপালের ঠান্ডা লেগেছিল, রোদ পুইয়ে নিয়ে আসলাম সকালবেলায়। একটু রাত্রিবেলায় যদি একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগে, সকালবেলায় একটু যদি রোদে বসো তাহলে এখনকার দিনে ঠান্ডাটা কমে যায়। হ্যাঁ, গা হাত পা ব্যথা, ঠান্ডা লাগা কমে যায়, ঠিক আছে তো? ও সোনা গোপাল, মানিক গোপাল। কালকে সন্ধেবেলায় ঘুরিয়ে নিয়ে এসেছি, আজকে সকালবেলা রাস্তায় রোদ পুইয়ে নিয়ে এসেছি, তাই না? কি বলছো তুমি, কি বলছো বলো? পাটা টিপে দেবো, পাটা টিপে দেবো? আচ্ছা, একটু পাটা টিপে দিতে বলছে, একটু শুলে বলে এগুলো, একটুখানি হাত পা টিপে দিতে, টিপে দিতে হয়, তাই না? ওরা তো আর টিপতে পারে না, ওরা বারবার ওপর নিচ করে, এদিক ওদিক করে, ওদেরও তো হাত পা ব্যথা হয় না, একটু টিপে দিতে হয়। আর আমার ছেলের না এই পাটা একটু ব্যথা আছে, সবসময় পাটা দেখায়, ব্যথা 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 বলে দেখায়। এই যে পাটা টিপে দিচ্ছি। কি হয়েছে রে বাবা, এটা এই জায়গাটায়? দেখো টিপে দিচ্ছি তো, হাত পাটা টান টান করে দিচ্ছে।
এই দেখো বন্ধুরা, শুয়েছিলাম আর এই ঠান্ডা জলে স্নান করছি তো, ঠান্ডা জলে স্নান করে খুব মানে এই হাতগুলো ব্যথা হচ্ছে ইউরিক অ্যাসিডের, ওই জন্য হেরিকেন জ্বেলেছি সেঁকবো বলে। আর এটা দেখো কম্বলের তলায় শুয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ, ওরও খুব ঠান্ডা লেগেছে আজকে। ওই রোদ্রের মধ্যে দেখলে না সকালবেলায় রোদে রোদ পোয়াতে নিয়ে গেছিলাম, খুব ঠান্ডা লেগেছে, হেঁচে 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 হেঁচে। এই যে দেখতে পাচ্ছ ওকে, এই যে এই যে এই দেখো, ঠিক আছে। এখন এই হেরিকেন দিয়ে একটু সেঁকবো। এই যে হেরিকেন, হাতের তলাগুলো খুব ব্যথা হয়েছে, ইউরিক অ্যাসিড থাকলে না খুব ব্যথা হয়।
করছে
দেখো, এই হনুমান টনুমান আসবে না নাকি তোর জ্বালায়? চলে আয় না, হনুমান ডাকতে আসছে তো কি হয়েছে? এটা পাখি আসতে দেবে না, হনুমান আসতে দেবে না। ইউরিক অ্যাসিডের জন্য হাতগুলো এরম এরম করে খুব ব্যথা হয়েছে। ঠান্ডা জলে স্নান করে, শীতকাল ভোর আমাকে গরম জলে স্নান করতে হবে। আসলাম, এসে দেখি মা রুটি করছে। এই যে মা রুটি করা প্রায় কমপ্লিট, ভুলুর তো একটা রুটি খাওয়া কমপ্লিট, ঠিক আছে। আর মা এখন রান্নাঘরে করছে রুটি। এই যে
চা।
ও চা করছো? হ্যাঁ, রুটি বেলে রেখেছে। আমাদের রান্নাঘরটা না খুব ছোটো হয়ে গেছে। এই যে রুটি করে রেখেছে, চা করছে, চা খাবো এখন, ঠিক আছে। মা একটা রুটি দিও তো আমাকে, তেল নুন দিয়ে লঙ্কা দিয়ে। একটাই দেবা, আমি দুটো খাবো না, একটা, ঠিক আছে। দুটো মা খাও, তুমি একটা খাও, আমি একটা খাই। তো চলো চা খাবো, ভালো লাগছে না এখন। কাস্টমার আসবে, দুপুরবেলা কাস্টমারটা আসার কথা ছিল, কিন্তু আমি বারণ করলাম, বললাম 5টায় আসতে, তো 5টায় আসবে। চলো পরে আসছি।
যে যা পাবে।
আমার মা এখন ঝালমুড়ি নিয়ে আসলো, ঝালমুড়ি খাচ্ছি। মা দেখো যায় না যায় না, ঝালমুড়িটা কদিন ধরে বেশ ভালোই লাগছে। তো বাড়িতে যতই মাখা হোক, দোকানের ঝালমুড়ি মাখা টেস্ট একটা আলাদা।
আচ্ছা, এই রূপার
চলো ঝালমুড়ি খেয়ে নিই। এই যে বন্ধুরা, আমার কপালটা খুব খারাপ, দেখো ওপরে একটু শুয়ে থাকি, বসতে পারি, নিচে এসে আমার শুধু এইটুকু চেয়ার, এত বড় চেহারাটাই এইটুকু চেয়ারে ধরে।
বেঞ্চি টাইপের তক্তা হলে একটা।
তো আমার কিছু করার নেই, আমাকে তো ওই ঘরে ঢুকতে দেবে না, কারণ ওই যে বসে আছে দেখো, আমি গেলেই ও চলে যাবে, না যেতে দিলেই ভেঙে চুরে ফেলবে সব। তো সেই দুঃখে আমি এখানেই বসে আছি, অত্যাচার আমার দরকার নেই, ঠিক আছে। নিজের ছেলেপিলের জন্য এইটুকু ত্যাগ তো করা যেতেই পারে। বসে আছি। এখন কটা সে সন্ধ্যাবেলায় কটা কাস্টমার এসেছিলো, কাজ করছিলাম। আমার মেয়ে প্রমোশনের ভিডিও করছে ওই ঘরে, ওই যে প্রমোশনের ভিডিও করছে। এই যে এখন সবে 8টা বাজে, অন্তত 9:30 পর্যন্ত আমার বসেই থাকতে হবে, কিছু করার নেই। তো চলো পরে আসি। বন্ধুরা খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। আর সুজি শুয়ে আছে। আজকে মনে হয় আজকে একটু শীতটা কম আছে, তার জন্য সুজি না ওই ক্যাতাটা নেয়নি। আর সন্ধ্যাবেলা দুটো রুটি খেয়েছিল, তার জন্য আর এই দুটো রুটি খাচ্ছে না, দুধ দিয়ে রুটি দিয়ে মাখা আছে, খায়নি। আর যে লাডলা আমার বেটা শুয়ে আছে। আর তো গরম গরমই লাগছে আজকে, অতটা ইয়ে নেই, শীত নেই। আমি এখন ঘাড় সেঁকছি।
তো চলো সারাদিন কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ব্লগে আমার ডগিদেরই বেশিরভাগ দেখতে পারবে, কারণ এদের নিয়েই আমার সারাদিনটা কাটে এদের সাথে, ঠিক আছে? তো চলো যারা ডগি ভালোবাসো, পোষ্যকে যারা ভালোবাসো অবশ্যই আমার ব্লগ দেখো, এটাই বলবো। তো চলো টাটা বাই গুড নাইট আজকের মতন, কালকে আবার আসবো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? চলো টাটা।